আপনাদের সঙ্গে রাজনীতির খবর নিয়ে আমি মৌমিতা। এই মুহূর্তে যে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়টি সবার মুখে মুখে ঘুরছে সেটি হচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পাশাপাশি কিন্তু চলতি বছর মানে দু হাজার পঁচিশে যে বিহার বিধানসভা নির্বাচন হওয়ার কথা রয়েছে সেই বিষয়টিও। সবকিছু পরিকল্পনা অনুসারে চললে হয়তো চলতি বছরের শেষের দিকেই বিহার বিধানসভা নির্বাচন হতে পারে। আর এই বিহার বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে একটি প্রশ্ন বারবার উঠছে, কে মুখ্যমন্ত্রী হতে পারে? এবার কি বিহার তাহলে তরুণ তুর্কিকে চাইছে? অন্যদিকে আবার মুখ্যমন্ত্রী হওয়ার দাবিদারের ক্ষেত্রে বা মুখ্যমন্ত্রী পদের দাবিদার হওয়ার ক্ষেত্রে নীতিশ কুমার কি খানিকটা পিছিয়ে রয়েছে? কি বলছে অভিজ্ঞ মহল বা জনসমীক্ষার ভিত্তিতে এখন অবধি কি জানা যাচ্ছে, জানবো বিস্তারিত ন্যাশনাল বার্তায়।
বিহারে কি নীতিশ কুমারকে সরানোর চেষ্টা করছে বিজেপি? আপাতত এই প্রশ্নে ঘোরাফেরা করছে সেই রাজ্যের রাজনৈতিক মহলে। যদিও বিশ্লেষকদের মতে আগামী বিধানসভা নির্বাচনের পর সম্মানজনকভাবেই নীতিশ বিদায় চাইছে বিজেপি এবং অনুমান করা হচ্ছে চলতি বছরে বিহার বিধানসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রী পদের জন্য দাবি পেশ করবে বিজেপি। আর এই প্রসঙ্গে প্রশ্ন উঠছে, বিহার কি এখন তরুণ তুর্কি মুখ্যমন্ত্রী চাইছেন? মুখ্যমন্ত্রীর পদে দাবিদার সমীক্ষায় কিন্তু পিছিয়ে নীতিশ কুমার কি? বিহারের বিশিষ্ট বিজেপি নেতা এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সম্প্রতি জানিয়েছেন নীতিশ কুমারকে উপপ্রধানমন্ত্রী করা হোক। তিনি আরো জানিয়েছেন বাবু জগজীবন রামের পর এই পদে তিনি নীতিশ কুমারকে দেখতে চান। তিনি মনে করেন যে নীতিশ কুমার উপপ্রধানমন্ত্রী হলে তা নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করবে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে নীতিশ কুমারকে বিহারের মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে জাতীয় স্তরের রাজনীতিতে নিয়ে যেতে চাইছে বিজেপি। সেক্ষেত্রে বিজেপির পক্ষে বিহারের মুখ্যমন্ত্রিত্ব পদের দাবি জানানো সহজ হবে। সমঝোতা সূত্র হিসেবে নীতিশ কুমারের ছেলে নিশান্ত কুমারকে বিহারের উপমুখ্যমন্ত্রী করা হতে পারে। বিহারের রাজনীতিতে একাধিকবার শিবির বদল করেছেন নীতিশ কুমার। শেষবার দু হাজার বাইশ সালের নয় অগস্ট এনডিএর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে আরজেডি শিবিরে যোগ দেন। এরপর দু হাজার চব্বিশের আঠাশে জানুয়ারি তিনি ফের আরজেডির সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে এনডিএতে ফিরে যান। বর্তমানে তার দল জেডিইউ এর কেন্দ্রের বিজেপি সরকারের অন্যতম প্রধান শরিক। প্রধানত যে দুই দলের উপর ভিত্তি করে কেন্দ্রের বিজেপি সরকার টিকে আছে তার একটি হলো জেডিইউ। গত লোকসভা নির্বাচনে বিহারের সতেরো এবং ষোলোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে বিজেপি এবং জেডিইউ বারোটি করে আসনে জয়লাভ করে। এনডিএর অন্য শরিকদের মধ্যে এলজেপি, আরভি পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে পাঁচটিতে, হ্যাম এক আসনে প্রতিদ্বন্দ্বিতা করে একটিতে জয়লাভ করে, আর এল এম একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়। Bureau report, national Barta news.